ফিরাউনের দরবারে মুশাতা নামে একজন নারী ছিলেন, যিনি ফিরাউনের মেয়েকে মাথার চুল বেলি করে দিতেন। একদিন ফিরাউনের মেয়ের মাথার চুল বেলি করতে গিয়ে হাত থেকে চিরুনি পড়ে গেল। তখন তিনি মুসা আলাইহিস সালামের রবের নাম নিয়ে চিরুনি তুললেন। বিষয়টি ফিরাউনের মেয়ে লক্ষ্য করল। সে বুঝতে পারল, এ পরিচালিকা আমার বাবাকে খোদা বলে মানে না, বরং সে মুসার আল্লাহকে খোদা মেনে নিয়েছে। সে মুশাতাকে জিজ্ঞাসা করল, তুমি কি আমার বাবাকে খোদা বলে স্বীকার করো না? মুশাতা বললেন, কখনো না, আমি মুসার আল্লাহকে খোদা বলে মেনে নিয়েছি। মেয়ে তৎক্ষণাৎ গিয়ে ফিরাউনের কাছে ঘটনা খুলে বলল। ফিরাউন তো ঘটনা শুনে রেগে ফেটে পড়ল। ফিরাউন বলল, আমি তাকে এমন শাস্তি দেব যে হয়তো সে আমাকে খোদা বলে মেনে নেবে, অন্যথায় সে প্রাণ হারাবে। অবশেষে মুশাতাকে দরবারে ডেকে মুসার রবের উপর থেকে ঈমান ছাড়ার নির্দেশ দেয়া হল। কিন্তু তিনি বললেন, এটা আমি করতে পারব না। ফিরাউন তাকে ধমক দিল। তিনি বললেন, আপনার যা করার করতে পারেন, আমি ঈমান ছাড়তে পারব না। এরপর ফিরাউনের নির্দেশে তাকে মাটিতে শুইয়ে দেয়া হল। তার একটা ছোট বাচ্চা ছিল। ফিরাউন চিন্তা করল, তার সামনে যদি তার বাচ্চাকে হত্যা করার হুমকি দেয়া হয়, তাহলে হয়তো সে মাতৃত্বের মমতায় অপারগ হয়ে আমার কথা মেনে নেবে। তখন ফিরাউন তার বাচ্চাকে এনে তার বুকের উপর বসিয়ে দিল। শিশু বাচ্চা মায়ের বুকের দুধ খেতে শুরু করল। ফিরাউন বলল, এখন তোমার সামনে তোমার বাচ্চাকে হত্যা করা হবে। মুশাতা বলল, এখন আমার ঈমান এতটাই সুদৃঢ় হয়েছে যে আমি যদি আমার সন্তানকে রক্তের মধ্যে গড়াগড়ি খেতে দেখি তাহলেও আমি একটুও নড়ব না, আমি আমার ঈমান ছাড়তে পারব না। এরপর তার বুকের উপরই সন্তানের গর্দান উড়িয়ে দেয়া হয়। চিন্তা করুন, এমন পরিস্থিতিতে একজন মায়ের মনের অবস্থা কেমন হতে পারে। যা হোক, তারপর ফিরাউন বলল, এখন তোমাকে হত্যা করব। মুশাতা বলল, তোমার যা খুশি করতে পারো, আমি ঈমান ছাড়তে পারব না। এরপর তাকেও শহীদ করে দেয়া হয়।